Hey guys, welcome back to our channel Vibes with Tanusikta. তো আজকে আমি একদম ভোরবেলায় উঠে পড়েছি ঘুম থেকে, কারণ আমি যাব কলকাতা আমার বন্ধুর কাছে, কারণ আমার বন্ধু রাগ করে বসে আছে। তো এখন আমি ওর জন্য রান্না করব। আমি কিন্তু রান্না পারি না সেরকম। তো আমি এখন আলু পোস্ত রান্না করছি। এখানে আলুটা এখানে আমি ভেজে নিয়েছি, তারপরে এখানে সব মশলাপাতি এই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম রান্না করছি, এর আগে আমি কখনো ট্রাই করিনি আর আমি রান্না করতে পারিও না। এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, আমি একাই ঘুম থেকে উঠে রান্না করছি। আর আমার রান্না প্রায় কমপ্লিটের পথে। এখন আমি এটাতে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা রান্না হয়ে গেলে তারপরে আমি ব্রাশ করে নেবো সকালবেলায়। ফাটাফাট আমি ব্রাশটা করে নিই, তারপরে আমাকে খেয়ে দিয়ে বেরোতে হবে। আর আমি যে কলকাতা যাব সেটা কিন্তু আমার বন্ধু জানে না এখনও পর্যন্ত। এটা কিন্তু ওর কাছে পুরোপুরি সারপ্রাইজ। আমি কাউকেই বলিনি যে আমি ওর কাছে যাব আজকে। তো আমার রান্নাও প্রায় প্রায় সেখানে কমপ্লিট। আমি এখন এটাকে প্যাক করে নেবো। দেখো এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, জিনিসটা জানি না কেমন হয়েছে। এখানে আমি রুটি নিয়ে নিয়েছি আর আলু পোস্ত করেছি। তারপরে আমি বাবার সঙ্গে বেরিয়ে পড়লাম, কারণ বাবা আমাকে বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, তারপরে আমি ওখান থেকে স্টেশনে যাব। এমনি টাইমে আমি কখনোই এই ভোরবেলাতে উঠি না, বাট সকালের ওয়েদারটা কিন্তু সেই দারুণ লাগে, কিন্তু উঠলে ভালোই হয়। আর এই হচ্ছে আমাদের মেছাদা স্টেশন। আমি এখান থেকেই কিন্তু কলকাতা যাব। এখন আমি ট্রেনে উঠে পড়েছি, এখনও পর্যন্ত ট্রেন ছাড়েনি, ওয়েট করতে হবে, দেখা যাক কতক্ষণে ট্রেন ছাড়ে। ফাইনালি আমার ট্রেনটা ছেড়ে দিয়েছে স্টেশন পেরিয়ে। এখন আমি যাব আমার বন্ধুর কাছে, মানে কলকাতা। আর আমি নেমেছি এখানে সাঁতরাগাছি স্টেশনে। তো এখান থেকেই আমাকে বাস ধরে ওর অফিসের জন্য বেরোতে হবে, কারণ ও এখান থেকেই বাস ধরে। তারপরে আমি বাস ধরে নিলাম এবং বাস ধরে যেতে যেতে রাস্তার এই ভিউটা এনজয় করছিলাম। ফাইনালি আমি ওর অফিসের সামনে পৌঁছে গেছি। এখনও কিন্তু ও এসে পৌঁছয়নি। আমি এখানটাতে এক জায়গাতে লুকিয়ে আছি। আমি দেখলাম ও বাস থেকে নেমেছে, ওই যে ওখান থেকে ও হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেক দূর থেকে শ্যুট করছি। ও কিন্তু আমাকে দেখতে পায়নি, আমি কিন্তু লুকিয়েছিলাম, কারণ আমি ওকে সারপ্রাইজ দেবো। এরপরে আমি ওকে কল করে ডাকবো যে আমার একটা পার্সেল আছে, তুই একটু বেরিয়ে ওখান থেকে নিয়ে নে, কারণ আমি ওখানেরই অ্যাড্রেসে ভুল করে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমাকে কল করলাম, কল করে ডাকলাম, এখনও ওখান থেকে বেরোবে। জাস্ট তোমরা ওর রিয়াকশানটা একবার দেখো।
কেমন লাগে? कैसा लगा? হ্যাঁ, দাঁড়া, ব্লার হয়ে যাচ্ছে।
আমি অফিসে এসেছি ভাই,
তোর রিয়াকশন এইরকম,
আমি ভয় পেয়ে গেছি, বিশ্বাস কর।
তোর রিয়াকশন এরকম কেন?
মানে কোনো মানে হয়?
কিরকম লাগছে? আমি তোর জন্য ভোর 4টার সময় উঠছি।
আমি পাঞ্চিং করে এসেছি, এখনো সিস্টেম অন করিনি আমি।
অন করিসনি বলেই আমি ডাকলাম তোকে, অন করলে তো ডাকতাম না। কি হলো? হ্যালো, দেখা গেছে ওর রিয়াকশন থ কথা হলো।
বল, এটা কি ছিল? আমি রান্না করিনি, আমি কলকাতাতে থাকি, আমি কিনে খেয়ে নিতে পারতাম।
আমি জানি
সে মেদিনীপুর থেকে এইগুলো নিয়ে আসছে।
তো, এমনিতেও তুই রাগ করেছিল, তুই রাগটা ভাঙিয়ে দিয়েছি। কেউই জানতো না, শুধু জেঠিমা জানতো এই মাত্র, আর কেউ।
অনেক খারাপ লাগছে যে মেদিনীপুর থেকে ও কলকাতা 3 ঘন্টা পেরিয়ে এসছে শুধুমাত্র এই সমস্ত জিনিস দেওয়ার জন্য, মানে যেগুলো আমি এক্সপেক্টই করিনি, মানে আমি সত্যি আমি ভাবিনি
তুই তো বাইরের খাবার খাস না, বাইরের কিছু পছন্দ করিস। তারপরে আমি এখানে এসে চকলেট খুঁজলাম, অনেক চকলেটও কোথাও পাইনি।
বাইরের, মানে আমি কিছু বলার নেই।
আমি রান্না করে নিয়ে আসবে না, এটাই তোর কাছে সারপ্রাইজ হয়ে গেছে। আমি
ও রান্না করতে পারে না তাই নাকি রান্না করে নিয়ে আসছে, আমি রাগ করেছিলাম।
কালকে রাতে মায়ের কাছে শুনেছি যে কি কিসে কি কি দিতে হয়, মাকে ডাকবো না সকালবেলা, ওই জন্য আমি নিজেই রান্না করছি, নিজে বেটে টেটে রান্না করছি।
আবার নাকি ও 3 ঘন্টা পেরিয়ে সেই যেতে 1:30 বাজছে।
ঠিক আছে,
আমি এসি রুমে বসে থাকি, আমার কষ্ট হয় না, যে যাবে তার কষ্টটা হয়।
ঠিক আছে, তুই রাগ করবি?
সাবধানে যা।
আমার বন্ধুকে টাটা করে দিয়ে আমি ফাইনালি চলে এসেছি এখন স্টেশনে। তারপরে অনেক জার্নি করার পর আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। বিশ্বাস করো গাইজ, ওখানে যা গরম, বাড়ির কাছাকাছি এসে একটু স্বস্তি পাচ্ছি। শুধু গ্রামের ভিউটা দেখো ভাই, এত গাছপালা, শহরে তো এত গাছপালাও নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।